দেখো বন্ধুরা, আজকে আমি কচু পাতা ছেঁকা রান্না করবো। তো কচু পাতা তুলতেছি, হ্যাঁ, কচু পাতা ছেঁকা বানাবো। তো আমার অনেক হয়ে গেল কচু পাতা, নিয়ে যাচ্ছি। তো দেখো আমি ছেঁকাটা বসাই দিছি, ছেঁকাটা হয়ে যাচ্ছে। এখানে শুটকি মাছ দিলাম, রসুন দিলাম, হ্যাঁ, লঙ্কা দিলাম, আদা দিলাম, অনেক কিছু দিয়ে এই ছেঁকাটা বানাচ্ছি। এখানে কচু পাতা দিয়ে দিলাম, ফোটা দিয়ে দিলাম। তো ছেঁকাটা হয়ে যাচ্ছে অনেকটাই হওয়ার দিকে। তো ওর সাথে সাথে ভাজি করছি, দেখো শুটকি মাছ আলু দিয়ে ভাজি করছি। হ্যাঁ, শুটকি মাছ আলু দিয়ে ভাজি করছি, এটা খাইতে ভালোই লাগবে। তো এর সাথে সাথে ছেঁকার সাথে সাথে যদি পুঁটি মাছ হইতো তাহলে আরও খুব ভালো লাগতো। তো এইটা দিয়ে আজকে খাই, যখন পুঁটি মাছ পাবো তখন আবার বানাবো, তাই না? তো তোমরা দেখতে থাকো, আমার ছেঁকাটা হয়ে যাচ্ছে। তো আমার ছেঁকা শাক হয়ে গেল, তো এখন খাইতে বসবো। তো তোমরা দেখো, এই যে দাদাভাই পুরা মাইখে নিচে ছেঁকা দিয়ে।
গাইস, টাকা শুকটা খাইছাম, শুকটা, শুকটা।
কেমন হয়েছে ছেঁকাটা? হ্যাঁ।
এই দারুণ, দারুণ।
তুই তো বান্ধি থুবার না দিস। যা না, মা জননী কি প্রসাদ দে।
ছেঁকা, ছেঁকা।
ভিডিও যদি করবো না, একটা মোর জামা দে।
তো এখন আমি খাইতে বসবো। হ্যাঁ, তো দেখো কেমন হচ্ছে। পুরা খিদা পাইছে। হ্যাঁ।
তোকে নিম দে।
খুব ভালো হয়েছে, শুটকি মাছটা ভালো আছে।
শুটকি মাছটা না?
হুম?
শুটকি মাছটা না?
দারুণ হয়েছে সেটা।
আমরা খাই তো তোমার শেখা নাই। তোমার তো শেখা নাই আমরা খাওয়াটা।
নাই তো কি হচ্ছে?
টেস্ট হলে অল্পই হয় না?
এইটুক দিয়ে হয়ে যাবে।
ও, দেখলা কি আদর।
দারুণ হলো।